ছাত্রদের প্যান্ট দেওয়া হলো ছাত্রীদের, তাছাড়াও বদল হয়েছে নীল সাদা রঙের, সেলাই থেকে কাপড়ের মানও অতি নিম্নমানের। এমনই অভিযোগ তুলে রানীনগর হাই স্কুলের একদল ছাত্রী মঙ্গলবার হাজির হলো রানীনগর 2 ব্লকের বিডিও দপ্তরে। তবে শেষ পর্যন্ত ব্লক প্রশাসনের কর্তাদের দেখা না পেয়ে ফিরে আসে পড়ুয়ারা। স্কুলের পোশাক নিয়ে নানা অভিযোগ এর আগেও উঠেছে। স্কুলে দেওয়া সরকারি পোশাক কখনো বাবার গায়ে হয়ে যায়, কখনো আবার এতটাই ছোট পোশাক দেওয়া হয় যে কোনোভাবেই পরতে পারে না পড়ুয়ারা। তাছাড়া সেলাই থেকে কাপড়ের মান নিয়ে অভিযোগ দীর্ঘদিনের।
কি হয়েছে স্কুল ড্রেসে?
স্কুল ড্রেস এক তো ছিট ভালো না, গরমে পরা যাচ্ছে না, তার উপরে আবার উপরে নীল দিয়েছে, নিচে সাদা। আর আমাদের স্কুলে এই ড্রেস পরে যাওয়া হবে না, হেড স্যার বললো।
আচ্ছা, তাহলে তোমরা বিডিও অফিসে কার সঙ্গে দেখা করতে এসেছিলে?
ম্যামের সঙ্গে।
আচ্ছা, দিয়ে উনি কি বললেন বা কিছু কথা হয়েছে?
বললো যে ড্রেস পাল্টাতে হবে না, শুধুমাত্র সাইজটা ঠিক করবে।
ইউনিফর্মে?
আমাদের সমস্যা মেনলি এই ইউনিফর্ম নিয়ে।
হুম। হুম।
আগে তো আমাদের স্কুলের ইউনিফর্ম ওপরে সাদা, নিচে নীল, নীল ওড়না। এবার দিয়েছে সাদা পায়জামা, সাদা ওড়না, নীল জামা।
হুম।
এবার এটা আমাদের স্কুলের ইউনিফর্ম না, হেড স্যারকে বললাম, স্যার বললো এটা পরে আসতে, যেটা পরে আছি এগুলো পরা যাবে না।
হুম।
ম্যামকে বললাম, ম্যাম বললো এটা রাজ্য থেকে আসছে, ম্যামের হাতে কিছু করার নেই।
আচ্ছা, কোন ম্যাম বললেন? হুম।
BDO ma'am.
আচ্ছা।
ব্লকের অফিসার ছিল না, সে কারণে ম্যামের কাছে গেছিলাম, ম্যাম বললো, ম্যাম ভালোভাবে বললো, আমরা রাজি হয়ে গেলাম।
হুম। হুম। হুম।
কিন্তু আমাদের ড্রেসের কোয়ালিটি খুব খারাপ, আর তারপরেও ফিটিংস করে দেয় না কোনো দিন।
কিন্তু এবারের অভিযোগ আরও গুরুতর, ছাত্রীদের দেওয়া হয়েছে ছাত্রদের প্যান্ট। বিষয়টি নিয়ে প্রায় 70 জন ছাত্র এদিন ব্লক প্রশাসনের সঙ্গে দেখা করতে যায়, কিন্তু শেষ পর্যন্ত কারো দেখা না পেয়ে ফিরে আসে তারা।
ওখানে ড্রেস নিলাম, ড্রেস নেওয়ার পর দেখছি আমাকে মেয়েদের চুড়িদারের বদলে ছেলেদের নীল প্যান্ট দিয়েছে। আর একটা ছেলেকে দেখলাম ওকে মেয়েদের চুড়িদার মানে ওদের জামার বদলে মেয়েদের প্যান্ট দিয়েছে। দিয়ে ছেলেটা ওই নিয়ে আবার গেল, দিয়ে মনে হয় ব্যাগ দিয়েছে, জানি না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তুমি স্কুলকে জানিয়েছো এই বিষয়টা যে?
হ্যাঁ, স্কুলকে জানাইনি, ওদের ওখানে গেলাম, দিয়ে ওরাই আবার ঘুরিয়ে বলছে কে দিল তোমাকে, তাই বলে।
আচ্ছা। আচ্ছা।
জানিয়ে রানীনগরের শিক্ষা মহলে শোরগোল পড়ে গিয়েছে। তবে বিষয়টি নিয়ে প্রশাসন থেকে শিক্ষা দপ্তরের কেউ মুখ খুলতে নারাজ।
এর যে ড্রেসটা দেওয়া হয়েছে, প্রথমত ওটা ওদের যে ইউনিফর্ম কালারটা যেটা আমাদের এখানে যে গতানুগতিক যেটা আছে তার উল্টো। মানে আমাদের এখানে ইউনিফর্ম যেটা চালু আছে উপরে সাদা নিচটা নীল, কিন্তু এদেরকে দেওয়া হচ্ছে উপরটা নীল নিচটা সাদা। গত বছরে কিন্তু আমাদের ইউনিফর্ম যেমন ছিল তেমনভাবে সরকার দিয়েছিল। এবার হঠাৎ করে বছরের মাঝে এটা এরকম দিয়েছে, এটা তাদের একটা বিষয়। আর তারপর সঙ্গে আরেকটা বিষয় দাঁড়াচ্ছে, ওরা যে ড্রেসটা যেটা তৈরি হয়েছে ওটা ছেলেদের মতো, পুরুষদের মতো তো, মানে মেয়েদের মতো তো নয়ই, উল্টো যে ড্রেসে সে সাধারণত ওই তথাকথিত মৌলানা বা এই জাতীয় পোশাকটা বলে মনে হয়েছে তাদের। আর পোশাকের কোয়ালিটিও তাদের কাছে খুবই অপছন্দের মনে হয়েছে, যে এটা পরে থাকা যাবে না, তারা পরতে পারবে না, এটা মনে হয়েছে। যার ফলে তারা সেটা নিয়ে আবার অভিযোগ জানাতে গিয়েছিল যে এটা কি আদৌ এরকম হওয়ার কথা আছে না এটা হঠাৎ করে এখানে এসে চেঞ্জ হয়ে যাচ্ছে, সেটাই তারা জানতে গিয়েছিল এবং জানাতে।